আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সিফাতে বারি তাআলার আরেকটি সিফাত হলো ওয়ালা ইয়াকুনু ইল্লা মা ইউরিদু, অর্থাৎ একমাত্র তাই হয় যা আল্লাহ তাআলা চান বা ইচ্ছা পোষণ করেন। এই মর্মে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের বিরাশি নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। অর্থাৎ তার তথা আল্লাহ তাআলার বিষয়টা তো এমন যে যখন তিনি কোনো কিছু ইচ্ছা পোষণ করেন তখন শুধু এতটুকু বলেন যে হয়ে যাও, ফলে তা হয়ে যায়। এখানে আমাদের অনেকের ধারণা যে আল্লাহ তাআলার কোন বা হয়ে যাও এই শব্দ বলার সঙ্গে সঙ্গেই হয়তো বিষয়টি বা কাজটি সম্পাদন হয়ে যায়। আসলে বিষয়টি এমন নয়, বরং আল্লাহ তাআলা যখন কোনো কিছু করা বা হওয়ার ইচ্ছা পোষণ করে কোন শব্দ এরশাদ করেন তখন তাতে তথা আল্লাহ তাআলার এই কোন শব্দের আদেশের মাঝে ওই সময়কালটি অন্তর্ভুক্ত থাকে যে সময় আল্লাহ তাআলার এই কাজটি পরিপূর্ণভাবে আত্মপ্রকাশ পাবে এবং বাস্তবায়িত হবে। অর্থাৎ হয়ে যাও এই শব্দের মধ্যে কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, কোন সময় হবে, এই প্রত্যেকটা বিষয় অন্তর্ভুক্ত থাকে। কাজেই যারা এমনটি ধারণা করেন যে আল্লাহ তাআলার কোন বলার সঙ্গে সঙ্গে কাজটি বিষয়টি বাস্তবায়িত হয়ে যায়, তাদের ধারণা ঠিক নয়। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা যখন কোনো নারীর গর্ভে সন্তান দান করেন তখন বলেন কুন, অর্থাৎ হয়ে যাও। তখন এই কুন বলার অর্থ হয় বাচ্চা উদাহরণস্বরূপ নয় মাসে জন্মগ্রহণ করবে। তখন আল্লাহ তাআলার এই আদেশের অর্থ হবে যে সন্তান সাধারণত মাতৃগর্ভে নয় মাস অবস্থান করে এরপর ভূমিষ্ঠ হবে, একটি পূর্ণ এবং স্বাভাবিক সৃষ্টি ধারণ করে, অস্বাভাবিক এবং অপূর্ণাঙ্গ হয়ে নয়। এবং কাউকে যখন মৃত্যু দান করার ইচ্ছা পোষণ করেন, ইরাদা করেন, তখন বলেন কুন। তখন আল্লাহ তাআলার এই কুন বলার অর্থ হয় যে এতটুকু সময়ের মধ্যে তার মৃত্যু আসবে। অর্থাৎ আল্লাহ তাআলার আদেশের সঙ্গে সঙ্গে ওই সময়টুকু নির্ধারিত থাকে যেই সময়ে সেই কাজটি বাস্তবায়িত হবে, আত্মপ্রকাশ পাবে। তবে এখানে একটি প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা কি কোন বলার সঙ্গে সঙ্গে ওই কাজটি বাস্তবায়ন করতে সক্ষম নয়? এই প্রশ্নের জবাব হলো জি, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা চাইলে সবকিছু সঙ্গে সঙ্গে হতে বাধ্য। কিন্তু আমাদের বুঝতে হবে আল্লাহ তাআলার আমর বা আদেশ এটা মূলত দুই প্রকার, দুই ধরনের। এক হলো আমরে মুস্তাকবিলি, দ্বিতীয়ত হলো আমরে হাজিরি। আমরে মুস্তাকবিলির অর্থ হলো আল্লাহ তাআলার কোন বলার পর সেই কাজটি যথাসময়ে সম্পাদিত হওয়া, যথাসময়ে বাস্তবায়িত হওয়া। আর আমরে হাজিরের অর্থ হলো আল্লাহ তাআলা কোন বলার সঙ্গে সঙ্গে কাজটি বাস্তবায়িত হয়ে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরে মুস্তাকবিলি এবং আমরে হাজিরি উভয় প্রকার আমরের ক্ষেত্রেই সক্ষম, পরিপূর্ণ সক্ষম। এতে যদি কারো বিন্দু পরিমাণ সন্দেহ সংশয় থাকে তাহলে তার ঈমান চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানকে হেফাজত করেন এবং উক্ত আলোচনাটি সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।